নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের রমা কিচেনে অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো খাজা। দেখো এখানে আমি খাজা নিয়েছি, খাজার তৈরি করে রেডি করব। তার জন্য নিয়েছি আটা। এটা ফাইন আটা, ফাইন সাদা যে আটা হয় সেটা, ময়দা না। আমরা আটা দিয়ে খাজা করব। এখানে আটা নিয়েছি আমরা, হ্যাঁ, পরিমাণ মতন আটা নিয়েছি, জল নিয়েছি, চিনি নিয়েছি, ঘি নিয়েছি। আর এটা সাদা তেলে ভাজা হবে। তাহলে চলো, পরিমাণ মতন ঘি দেওয়া হচ্ছে, বেশ পরিমাণ মতন ঘি দেওয়া হচ্ছে।
আটার মধ্যে রেসিপিটা পুরোটা আমরা
দেখো এখানে আমরা এক চামচের মতন ঘি দিয়ে দিয়েছি।
দেখো এখানে আমরা ঘি দিলাম।
এবার আমরা ভালো করে আটাটাকে মেখে নেব, ভালো করে মেখে নিচ্ছি। তোমরা ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। সফট একটা ডো তৈরি করে নিতে হবে এখানে। দেখো আমাদের এরকম একটা ডো তৈরি হয়েছে, না শক্ত না নরম, এরকম একটা ডো আমাদের হচ্ছে তৈরি করে নিতে হবে। তাহলে চলো এবার রেসিপিটা দেখে নিই।
দেখো
আমাদের এখানে এরকম তিনটে চারটে করে নিয়েছে, ছোট ছোট লেচি করে নিয়েছে। এবার আমাদের সব লেচিগুলোকে কেটে নিতে হবে। দেখো সব লেচিগুলো কিন্তু কেটে নিচ্ছে। এবার দেখো ভালো করে গোল করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ছোট্ট ছোট করে লেচি কেটে
একটু ভালো করে আমি দেখাচ্ছি কাছ থেকে, দেখো ভালো করে গোল করে রুটি যেমন হয় ওরকম তোমার হচ্ছে করে নিতে হবে। এবার দেখো আমাদের কিন্তু এক্সট্রা আটাটা যেটা দেওয়া ছিল সেটা তুলে নিয়ে বেলে নেবে।
গোল গোল করে নিচ্ছে। দেখো
একটা কথা বলি, পুরীতে কিন্তু জগন্নাথের মন্দিরে কিন্তু খাজা দেওয়া হয়, কারণ পুরীতে কিন্তু খাজা খুব বিখ্যাত। খাজা খুব ভাল লাগে, একটা রসালো একটা মিষ্টি জিনিস, খেতে খুব স্বাদ খাজা, খুব টেস্টি একটা জিনিস খাজা। পুরো রেসিপিটা দেখবে বন্ধুরা, না কেটে প্লিজ ভিডিওটা তোমরা দেখবে। দেখো একটা লুচির মতন করে কিন্তু বেলা হয়ে গেল। এরকম করে সবগুলোই তোমার হচ্ছে বেলে নেব। দেখো আবার একটা বেলে নিচ্ছি।
দেখো আর একটা বেলে নেব। দেখো দুটো রুটিকে কিন্তু আমরা একসঙ্গে জোড়া লাগিয়ে দিলাম, রেখে দিলাম একটার উপরে একটা। এটা সবথেকে সোজা প্রসেস, ইজি প্রসেস খাজা করাতে। সামনেই যেহেতু রথ গেল, তাই মনে হলো তোমাদের সঙ্গে খাজার রেসিপিটা আমি শেয়ার করি। বোঁদের রেসিপি শেয়ার করেছিলাম, হ্যাঁ খাজার রেসিপিটা শেয়ার করি, তাই আমি কিন্তু খাজার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাদের কিন্তু সবগুলো রুটিগুলো একসঙ্গে বেলা হয়ে গেল, দেখেছো ছোট ছোট করে। এবার সবগুলোকে কি করবে দেখো, এরকম করে মুড়িয়ে দিচ্ছে। সব রুটিগুলো খুলেকে কিন্তু নিয়ে এরকম করে মুড়িয়ে দিতে হবে। এবার দেখো ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে নিচ্ছে। দেখো কি সোজা, কত ইজিভাবে তোমরা হচ্ছে খাজারটা বানাতে পারবে বাড়িতে। দেখো দেখেছো কতগুলো হয়ে গেল। একটু বেলে নেবে, দেখো একটু লম্বা করে বেলে নিচ্ছে। সবগুলো আমরা বেলে নিয়ে খাজার সবগুলো বেলা হয়ে গেছে, কি সুন্দর করে দেখতে পাচ্ছ, সুন্দর করে কিন্তু বেলা হয়ে গেছে।
এখানে কিন্তু আমাদের ফিরে আসছে।
এবার এটা আমরা একটু কিছুক্ষণের জন্য রেখে ধরিয়ে জল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
এখানে দেখো আমরা গ্যাসটা
চিনি দিয়ে দিচ্ছি, এখানে এক বাটি চিনি নেওয়া হয়েছে।
চিনিটা আমরা ফুটতে দেব।
এদিকে আমাদের কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হতে দেব।
চিনিটা আমরা খুব ভালো করে ফুটে একদম আঠা আঠা টাইপের একটু করে নেব। দেখো আমাদের কিন্তু তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে। এদিকে কিন্তু চিনিটাও ফুটছে, চিনিটা বেশ ভালো করে কিন্তু ফুটতে দিতে হবে। তেলটা আমাদের অনেকটাই গরম হয়ে গেছে, একটু হাত দিয়ে দেখে নিলাম। একটা একটা করে এবার ছেড়ে দেব। দেখো তেলটা কিন্তু হয়ে গেছে। এটাকে কিন্তু খাজাটাকে কিন্তু তোমাদের একটা কথা বলি, খুব ভালো করে কিন্তু লাল করে কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। যত ভাজবে তত ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে হবে আর রসটা চট ভিতর থেকে ঢুকবে। একটা একটা করে ভালো করে লাল করে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। দোকানের মতন খাজা না যদি নাও তোমার হয় ধরো বাড়িতে, তোমার হচ্ছে বাড়িতে বানানো খাজা অবশ্যই তোমার হচ্ছে খুবই ভালো, খেতেও ভালো লাগে সব। অনেক সময় দোকানের মতন বাড়িতে তোমার হয় না, কিন্তু বাড়ির বানানো জিনিস কিন্তু খেতে খুব ভালো লাগে। একটা আমাদের হয়ে গেছে, আর একটা বেলে নেব। জগন্নাথ দেবের কিন্তু খাজা খুব প্রিয়, খুবই প্রিয়। কড়া কড়া করে ভেজে নেব আমরা খাজা। এখানে কিন্তু আমাদের খাজা ভাজা হচ্ছে, আর এখানে কিছুটা খাজা ভেজে কিন্তু তুলে নিয়েছি আমরা। যত কড়া কড়া করে ভাজবে খাজা তত কিন্তু টেস্ট হবে। আমাদের কিন্তু এরকম করে খাজা করে কিন্তু ঠাকুরকে, গোপালকে, ঠাকুরকে আমাদের কিন্তু দেওয়া হয়, সন্তোষী মার মাকে দেওয়া হয় এমনি সেমভাবে খাজা করে। সন্তোষী মার কিন্তু খাজা খুব প্রিয়। দেখো বন্ধুরা, এবার আমরা এটাকে খুব ভালো করে তুলে নিচ্ছি, তুলে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে নামিয়ে নিলাম। আর যেগুলো রয়েছে সেগুলো আমরা ভেজে, আমাদের চিনি শিরাটা কিন্তু প্রায় হয়ে এসছে।
ফিরে আসছি।
আমি তোমাদেরকে একটুখানি তুলে একটুখানি দেখাচ্ছি প্লেটে। এই দেখো প্লেটে নিয়ে নিলাম।
দেখো চ্যাটচ্যাটে ভাব এসেছে, আর একটু হবে। একটা তার যখন হবে তখন বুঝতে হবে হয়ে গেছে। এদিকে আমাদের খাজাটাও হয়ে এসছে, খাজাটাও এখানে আমাদের হয়ে এসছে, আর একটু হবে। আমরা ছোট বড় মিলিয়ে করলাম, তোমরা ছোট করলে ছোট করবে, বড় করলে বড় করবে। তাহলে চলো এটা নামিয়ে নেবো আমরা।
দেখো এখন।
আমাদের কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি হাতাটা তোমাদের একটু নিচু করে দেখাচ্ছি, দেখো একটু আমি মেঝেতে ফেললাম এখানে, দেখো এই দেখো একটা তার দেখতে পাচ্ছ কি তোমরা? একটু দেখো ভালো করে স্পষ্ট করে, দেখো একটা তার হয়ে গেছে, তার মানে আমাদের এটা হয়ে গেছে। এবার এটাকে আমরা বন্ধ করে দিলাম। দেখো আমাদের এই যে রসটা হয়ে গেছে, এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে এর মধ্যে তোমার হচ্ছে রসটা ঢুকে যাবে, সুন্দরভাবে ঢুকে যাবে রস। দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি ঘরোয়া পদ্ধতিতে খাজা, আর আমি একটু অন্যরকম করেই তোমাদের হচ্ছে দেখাবো খাজা তৈরি। দেখো একটু ভিজতে দেব, একটু ভিজতে দেব, একটু আমি কিছুক্ষণের জন্য এটা ভিজতে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের কিন্তু খাজা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
2 মিনিট পরে ফিরে আসছি।
এবার খাজাগুলোকে কিন্তু আমরা তুলে নেব। দেখো খাজাগুলোকে কিন্তু আমরা একটা একটা করে তুলে নিচ্ছি। খুব টেস্টি দেখতে লাগছে খাজাগুলো। ঘরে বানানো জিনিস সবসময় ভালো হয়। বাচ্চাদের দেবে বানিয়ে এরকম, নিজেরা খাবে, কেউ আসলে তাদেরকে দেবে, দেখবে সবাই ভালোই বলবে। কারণ হচ্ছে ময়দা খাওয়া একদমই উচিত নয়, তাও আমরা ময়দা খেয়ে থাকি। আর এটা হচ্ছে পুরোটাই তোমার হচ্ছে আটা দিয়ে তোমার হচ্ছে খাজার রেসিপি। বন্ধুরা কেমন লাগলো আমার এই খাজার রেসিপি তোমাদেরকে নাকি অবশ্যই জানাবে। দেখো আমাদের কিন্তু খাজা রেডি, দেখতেই পাচ্ছ। তাহলে এই খাজাটা তৈরি করতে আমার সব মিলে লেগেছে তোমার হচ্ছে 3 মিনিট। 3 মিনিটের মতন মধ্যে আমরা কিন্তু খাজা রেডি করে দিয়েছি একদম। কি সুন্দর দেখো, পুরো মিষ্টি রস কিন্তু ভেতর অবধি ঢুকেছে। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো পুরো ভিতর অবধি কিন্তু ঢুকেছে, যেমন খাজাতে হয়। দেখো আর খুব সফট হয়েছে, খুবই ভালো হয়েছে। তাহলে আমার এই খাজার রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আগে নিজেরা বাড়িতে তৈরি করো, তৈরি করে খাও, খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে আমার রেসিপি তোমাদের কেমন লাগে, আমার রান্না তোমাদের কেমন লাগে, কমেন্ট করে প্লিজ বন্ধুরা জানাবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ কেন?
আমি তো তোমরা যারা সাবস্ক্রাইব করো প্রত্যেককে আমি সাবস্ক্রাইব করি, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে কেন আনসাবস্ক্রাইব করছো? প্লিজ ওরকম করো না। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে আমিও ব্যাকে হচ্ছে তোমাদের হচ্ছে সাবস্ক্রাইব আমি করব। তোমাদের প্রতিটা ভিডিও আমি ফলো করি, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তাহলে আজকের মতন এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো।